চলতি আসরে আইপিএলের অন্যতম সফল ফ্র্যাঞ্চাইজি চেন্নাই সুপার কিংসের একেবারে ভরাডুবি অবস্থা। কয়েক ম্যাচ বাকি থাকতেই এবার তারা সবার আগে টুর্নামেন্টের লিগ পর্ব থেকে বিদায় নিয়েছে। এমনকি আইপিএলে প্রথমবার ঘরের মাঠ চিপকে টানা পাঁচ ম্যাচে হারের নজির তৈরি করেছে মহেন্দ্র সিং ধোনির দল। গতকাল চেন্নাই একদম তীরে গিয়ে তরি ডুবিয়েছে। বিশতম ওভারে নাটকীয়ভাবে ম্যাচ হেরেছে দুই রানে। দুই রানের এই হারে ধোনির দায় দেখছেন অনেকেই। শেষ দিকে নেমে আট বলে বারো রান নিলেও দলের জন্য তখন বিগ হিটারের প্রয়োজন ছিল। শিবম দুবেকে রেখেই সেই সময় ক্রিজে এসেছিলেন ধোনি, কিন্তু অভিজ্ঞ এই তারকা ঠিক ব্যাট বলে মেলাতে পারলেন না। বিশেষ করে অন্যান্য ম্যাচে যেহেতু নিজের পজিশন তলানিতে নিয়ে যান ধোনি, সেখানে এদিন দুবের আগে তার মাঠে নামা আলোচনার জন্ম দিয়েছে। তার আউটের পর দুবে নেমে তিন বলে আট রান করেন। ম্যাচ শেষে হারের দায়ভারও নিজের কাঁধে নিয়েছেন চেন্নাইয়ের অধিনায়ক। শেষ কয়েক ওভারে প্রয়োজনীয় রান নেওয়ার তাগিদেই আমি নেমেছিলাম, ফলে আমার আরও কয়েকটি শট মারা উচিত ছিল এবং চাপ কমানো উচিত ছিল। তাই এই হারের জন্য আমি দায় নেব, দোষ আমার।